বাজারে এখন প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায়, তাই সবজি খিচুড়ি না বানিয়ে খেলে কি হয় বলেন? তাই খুব সহজেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি খিচুড়ির রেসিপি। এটা খেতে কিন্তু খুব সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। এখানে ভাতের চাল আমি দুই পট আর দেড় পট মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এখন পাতিলে দিয়ে দিলাম। তারপর তারপর লাউয়ের অর্ধেক দিয়ে দিলাম কেটে, তারপরে দিয়ে দিলাম ছিম আর আলু। এখন আমি বাঁধাকপি দিয়ে দিলাম অর্ধেক, দিয়ে দিলাম কিছুটা গাজর কুচি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন অ্যাড করে দিলাম পেঁয়াজ পাতা কুচি। এখন দিয়ে দিব টমেটো। এখন অ্যাড করে দিলাম জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দেবো মরিচের গুঁড়ো, অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম তেজপাতা আর দারুচিনি। এখন অ্যাড করে দিলাম কয়েকটা কাঁচামরিচ।
এখন অ্যাড করে দেব লাউ পাতা কুচি, তারপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি।
এখন অ্যাড করে দিব তেল। সবজি খিচুড়িতে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে খিচুড়িটা সফট হয়।
এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এটা একটু অবশ্যই হাতে সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আপনারা দেখতেই পারছেন, যেহেতু এখানে একটু সবজির পরিমাণটা বেশি, তাই এটা সময় নিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, তাহলে খিচুড়ির টেস্টটা অনেক বেশি আসবে। আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব। দেখতেই পারছেন আমার পানি অ্যাড করা হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম, আর এর মাঝে আমি অনেকবার খিচুড়িটা নেড়ে দিয়েছি। আবারও আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়।
খিচুড়িটা আমার অলমোস্ট হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নিব, নামিয়ে এটা পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার সুস্বাদু ও মজাদার সবজি খিচুড়ি। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।